লঙ্কা টি টেনের প্রথম আসরে বাংলা টাইগার্স প্লে অফে জায়গা করে নিল মোসাদ্দেক হোসেন সৈকতের অসাধারণ পারফরমেন্সে। তবে ম্যাচটিতে আলো ছড়ালেন সাকিব আল হাসানও, কিন্তু তার বিধ্বংসী ব্যাটিংয়ের গল্প শেষ পর্যন্ত ম্লান করে দেন মোসাদ্দেক। লঙ্কা টি টেনের একুশতম ম্যাচে মুখোমুখি হয় গল মার্ভেলস এবং হাম্বানটোটা বাংলা টাইগার্স। গল টস জিতে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত দশ ওভারে ছয় উইকেট হারিয়ে সংগ্রহ করে বিরাশি রান। দলীয় সংগ্রহের অর্ধেকের বেশি আসে সাকিব আল হাসানের ব্যাট থেকে। মাত্র উনিশ বলে তেতাল্লিশ রানের ইনিংস খেলে অপরাজিত থাকেন তিনি। ইনিংসে ছিল চারটি চার ও তিনটি ছক্কার ঝড়। সাকিব যেন একাই লড়লেন। তার স্ট্রাইক রেট ছিল দুশো ছাব্বিশ দশমিক তিন দুই। তবে দলের বাকিরা ছিলেন একেবারেই ব্যর্থ। দ্বিতীয় সর্বোচ্চ রান আসে অ্যালেক্স হেলসের ব্যাট থেকে, এগারো বলে মাত্র চোদ্দ রান। বাকিরা কেউ দুই অঙ্কের ঘরেই পৌঁছাতে পারেননি। গলের হয়ে এমন অসাধারণ ইনিংস খেলে সাকিব দলকে সম্মানজনক পুঁজি এনে দিলেও তা শেষ পর্যন্ত যথেষ্ট হয়নি। সাকিবের পারফরমেন্সের প্রভাব পড়েছিল বল হাতেও। বাংলা টাইগার্সের ইনিংসে সপ্তম ওভারে বল হাতে নেন সাকিব। সেই ওভারেই মোসাদ্দেক হোসেন সৈকতের সামনে ধাক্কা খান। ওভারের শুরুতেই জোড়া ছক্কা হাঁকান মোসাদ্দেক। প্রথমটি ডিপ এক্সট্রা কাভারের ওপর দিয়ে আর পরেরটি লং অফে। পরে একটি চারেরও দেখা মেলে। মোসাদ্দেক যেন সাকিবের বলের বিরুদ্ধে প্রতিশোধ নিতে নেমেছিলেন। সাকিবের ওভারে আসে আঠারো রান। তবে শেষ বলে মোসাদ্দেক কোনো রান না নিয়ে ওভার শেষ করেন। মোসাদ্দেকের সেই বিধ্বংসী ব্যাটিংই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। তবে তার আসল কৃতিত্ব আসে শেষ দিকে। ব্যাটিংয়ে সাত নম্বরে নেমে মোসাদ্দেক দলকে চাপমুক্ত করেন। শেষ ওভারে প্রয়োজনীয় রান তুলতে বিনুরা ফার্নান্দোর ওভারে টানা বাউন্ডারি হাঁকান তিনি। তেরো বলে দুটি চার ও দুটি ছক্কার সাহায্যে বিশ রানে অপরাজিত থেকে মোসাদ্দেক বাংলা টাইগার্সকে জেতান চার বল ও পাঁচ উইকেট হাতে রেখে। ম্যাচ শেষে সতীর্থদের সঙ্গে উদযাপনে মেতে ওঠেন তিনি। সাকিব আল হাসানের বিধ্বংসী ইনিংসের পরও ম্যাচের নায়ক হয়ে ওঠেন মোসাদ্দেক হোসেন। তার অসাধারণ ব্যাটিং বাংলা টাইগার্সকে প্লে অফে তুলল। তবে সাকিবের লড়াইও ছিল প্রশংসার যোগ্য। বাংলা টাইগার্সের এমন জয়ে লঙ্কা টি টেনের উত্তেজনা আরও বেড়ে গেল। তিন বছরেরও বেশি সময় পর আফগানিস্তানের টেস্ট দলে ফিরেছেন দলের তারকা স্পিনার রশিদ খান। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন দুই ম্যাচের টেস্ট সিরিজে দেখা যাবে তাকে। রশিদের প্রত্যাবর্তন এবং আফগানিস্তানের তরুণ স্কোয়াড নিয়ে চলুন জেনে নেওয়া যাক। আন্তর্জাতিক ক্রিকেটে রশিদ খানের নাম মানেই প্রতিপক্ষের জন্য হুমকি। তবে গ্রোয়েন ইনজুরির কারণে দীর্ঘদিন টেস্ট ক্রিকেট থেকে দূরে ছিলেন তিনি। দু হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে আবুধাবিতে নিচের শেষ টেস্ট খেলেছিলেন রশিদ। তিন বছরের বিরতির পর আবারও লাল বলের ক্রিকেটে ফিরেছেন এই লেগ স্পিনার। আফগানিস্তানের অন্তর্বর্তীকালীন প্রধান নির্বাচক আহমদ শাহ সুলিমান খিল বলেন, রশিদ খানের দলে ফেরা আমাদের লাল বলের ক্রিকেটকে নতুন দিক নির্দেশনা দেয়। তার অভিজ্ঞতা ও বৈচিত্র্যপূর্ণ বোলিং আমাদের শক্তি বাড়াবে।
রশিদ খান এখনো পর্যন্ত মাত্র পাঁচটি টেস্ট খেলেছেন, তবে এই কম ম্যাচেই তার নামের পাশে আছে চৌত্রিশটি উইকেট। দল হিসাবে আফগানিস্তান টেস্ট ক্রিকেটে নতুন হলেও রশিদের উপস্থিতি তাদের সম্ভাবনা বাড়িয়েছে। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের জন্য আফগানিস্তান দলকে সাজানো হয়েছে তরুণদের কেন্দ্র করে। স্কোয়াডে থাকা সাতজনেরই এখনো টেস্ট অভিষেক হয়নি। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ইসমত আলম, অলরাউন্ডার হিসাবে নিজের জায়গা তৈরি করেছেন ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্স দিয়ে। জহির শেজাদ, বাঁহাতি স্পিনার, যিনি ঘরোয়া ক্রিকেটে বেশ সফল। বশির আহমেদ আফগান, বাঁহাতি পেসার হিসেবে দলে জায়গা পেয়েছেন। এছাড়া স্কোয়াডে আছেন আজমতুল্লাহ উমারজাই, ফারিদ আহমেদ, রিয়াদ হাসান এবং সাদিকুল্লাহ অতল, যারা নিজেদের অভিষেকের জন্য প্রস্তুত। দলের নেতৃত্বে থাকছেন নিয়মিত অধিনায়ক হাসমতুল্লাহ শাহিদি। তার ডেপুটি হিসাবে দায়িত্ব পালন করবেন রহমত শাহ। তবে আফগানিস্তানের প্রধান কোচ জনাথন ট্রট ব্যক্তিগত কাজের জন্য টেস্ট সিরিজে থাকবেন না। তার অনুপস্থিতিতে দায়িত্ব পালন করবেন হামিদ হাসান। সহকারী কোচ হিসাবে থাকবেন নওরোজ মঙ্গল। সুলিমান খিল আরও বলেন, দল সম্প্রতি নানগারহার প্রদেশে প্রস্তুতি নিয়েছে। এই প্রস্তুতিতে অনূর্ধ্ব উনিশ দলের অনেক খেলোয়াড় ছিল, যারা ভবিষ্যতের জন্য আমাদের পুলকে শক্তিশালী করবে। জিম্বাবুয়ের বিপক্ষে দু ম্যাচের এই টেস্ট সিরিজের প্রথমটি শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর। দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে ছয় জানুয়ারি। উভয় ম্যাচই হবে জিম্বাবুয়ের বুলাওয়েতে। রশিদ খানের ফেরার মধ্য দিয়ে আফগানিস্তানের টেস্ট ক্রিকেট নতুন রূপ পেতে পারে। তরুণ ও অভিজ্ঞদের মিশ্রণে এই সিরিজটি হতে পারে আফগানিস্তানের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা।